গার্মেন্টসের কাজ করে 3 দিনের ছুটিতে এই ছেলেটি বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। গাড়ি খোঁজাখুঁজির পরেও গাড়ি মিলছে না। অবশেষে একটি গাড়ি পেল। গাড়ির ভিতরে ওঠার পরে বাকিটুক এখন আপনাদের সম্মুখীন হতে চলেছে।
সিটে কি লোক আছে?
না ভাই,
Thank you, ধন্যবাদ।
ভাই কোথায় যাবেন আপনি?
ভাই আমি তো জামালপুর যাবো, আপনি কোথায় যাবেন?
আমি ভাই জামালপুর দেওয়ানগঞ্জ যাবো।
ও ভালো হইলো, দুই ভাই একসাথে যাইতে পারবো। হ্যাঁ, দুজনের গ্রামের বাড়ি এক জায়গায়, তো ভালো হইলো, সিটও পাশাপাশি বসছে একই জায়গায়, গল্প করতে করতে যাইতে পারবো আর কি।
হ্যাঁ ভাই ঠিক আছে, অবশ্যই ভাই ঠিক আছে। ভাই আপনি গাজীপুর কি করেন?
ভাই আমি তো গাজীপুর একটা গার্মেন্টসে চাকরি করি। আপনি কি করেন?
আমি একটা ব্যবসা করি।
কি ব্যবসা করেন?
ফলের একটা ব্যবসা করি।
ও তাহলে তো আপনার দোকান কোন জায়গায় আপনার?
আমার চৌরাস্তায় দোকান।
তাহলে তো এখানে ফল নিতে পারবো।
হ্যাঁ অবশ্যই নিতে পারবেন। আইসেন
তো ভাই একটু কম দাম নাই
সমস্যা নাই, আইসেন দেখা করে নেবেন।
আচ্ছা, অনেকদিন পর বাড়িতে গেছি ভাই, কি যে আনন্দ লাগতেছে রে ভাই, কি যে আনন্দ লাগতেছে
ভাই। অনেকদিন পর যাইতেছি
ভাই। তো পাই
আচ্ছা ভালো।
বন্ধু, শার্টটা তো সেই হয়েছে।
সে হবো না, মুম্বাই থেকে নিয়ে আইছি।
কত টাকা কিনলা শার্টটা?
শার্টের দাম আছে 2000 টাকা।
ও, সানগ্লাসটা তো অনেক সুন্দর।
এই হাত দিস না, হাত দিস না। এই সানগ্লাসের দাম কত জানো?
কত?
এই সানগ্লাসের দাম হলো 12,000 টাকা।
অনেক টাকা।
হ্যাঁ, এটা ইন্ডিয়াতে নিয়েছি, ইন্ডিয়া থেকে অর্ডার দিছিলাম, পরে আনছি।
বাপের অনেক টাকা আছে তো, তাই ফুটানি করে গেলা।
বাপের টাকা, বাপের একটা একমাত্র একটা পোলা আমি, বাপের টাকা আছে, ফোটান্ডি করে বেড়াই, সমস্যা কি? তখন নাই তোরাইলে পারবি না।
এই জুতার দাম জানোস কত? এই জুতা, এই জুতা কিনে নিয়েছি 5000 টাকা দিয়ে।
কত? জুতাটি অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হবো না বেটা, এলে তোরা পরাবি না, এটা নিয়েছি মুম্বাই থেকে, এটা তো ইন্ডিয়ার জুতা।
ও, ইন্ডিয়ার জুতা। ও
এটি তোরা পড়তে পারবি না, তোর যদি কোনো সময় লাগে আমার কাছ থেকে চাই নিয়ে যাস, তোর দিয়ে আরো।
আচ্ছা ঠিক আছে, দিও, দিলে তো ভালোই হয়, মাঝে মাঝে ভোর মনে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
চলো বাড়ি দিকে ঘুরে আসি নাকি?
আচ্ছা ঠিক আছে।
আরে বন্ধু হুসাইন, কবে আসলি?
হ্যাঁ তো গত পরশু দিন নিয়েছি দোস্ত।
বাড়ির সবাই কেমন আছে?
ভালো আছে, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো। কয়দিন থাকবি বন্ধু?
এই 2-3 দিন থাকবো বন্ধু।
ও তা তো ভালোই হয়েছে, বিকালে একটু আড্ডা মাড্ডা মারা যাবো।
হ তাহলে বাজারে যাস, এক লগে চা খামুনি আর গল্প করবনি।
ঠিক আছে, বিকাল বেলা যাবো নি।
হ্যাঁ ঠিক আছে।
তোর বন্ধু কি করে রে?
ঢাকায় চাকরি করে, ঢাকায় গার্মেন্টসে চাকরি করে।
কিসে গার্মেন্টসে চাকরি করে? বেড়া গার্মেন্টসে চাকরি করে তো বেটা ওগিন্নি ফগিন্নি পোলাপান। আরে ওগিন্নি ফগিন্নি পোলাপান তোর বন্ধু কিভাবে? তুই তো বেটা একটা থার্ড ক্লাস পাসের পোলাপান, আবার থার্ড ক্লাসের সাথে চলে তোর তো জীবনটা বরবাদ করে লাবি বেটা।
ফুটানি বাবু ঢাকায় চাকরি করে, চুরি তো করে না।
আর এলে বাদ দিলে বহুত দেখা আছে দেখছি। দেখা।
আরে ছোট ভাই শোনো, তাও তো বাবার হোস্টেলে আর রাস্তাতে খালি টং টং করে ঘোরো। যেদিন নিজের পায়ে দাঁড়াইবা, এক টাকা নিজে ইনকাম করবা, সেদিনকে বুঝবা যে এক টাকার কি মূল্য। কথাটা বলছি মনে রাখো। হ্যাঁ
ভাই আমার জ্ঞান দেওয়া লাগবো না, জ্ঞান হয়ে যাবে হেরে দেন। বন্ধু গেলাম।
আচ্ছা ঠিক আছে।
বন্ধু চল যাই।
আচ্ছা দোস্ত, ওই ছেলেটা ওটা কার ছেলে?
এটা মন্ডল বাবুর পোলা।
মন্ডল বাবুর পোলা? ওই যে ওই মন্ডল চাচার পোলা।
হ্যাঁ,
ওই লোকটা তো অনেক ভালো। তাই পোলাটা এরকম হয়েছে, পোলাটার নাম কি?
টাকার গরমে পোলায় মনে গেছে গা, নাম হয়েছে ফুটানি বাবু।
ফুটানি বাবু।
টাকার ফুটানির শেষ নাই।
ও না, বাপ তো অনেক ভালো মানুষ, পোলাটা নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ, ভালো মানুষ ছিল।
তো তোমরা বুঝাও নাই, তোমাদের সাথে চলে।
আমগো কথা তো বুঝে না, টাকার গরমে এই বাজে পোলা লাগে চলে, নিশা মিশা করে।
তাহলে তো ছেলেটা নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ, মুরব্বী করেও মানে না।
কিরে ফুটানি বাবু, তোর মনটা খারাপ কে?
মন খারাপ থাকবো না, কুড়াই থেকে না কুড়াই থেকে আমার বন্ধু সোহেলের একটা ফ্রেন্ড আইছে, কই গার্মেন্টসে চাকরি করে, ও আমার লোকে চলে আবার ওই বন্ধুর লোকের সময় দেয়। আমি কই এতদিন আমার লোকে চললি, এখন আবার তুই গার্মেন্টসের এক বন্ধু পায় আমার তুই এই সেই আমার বোঝাইতেছ, ফের তোর তো জ্ঞান আমার কম আছে, বন্ধু তোর ডিভোর্স দিয়ে চলে আইলাম, তো তোরা কই যাইতেছ?
আমরা খিদা লাগছে তো খাইতে যাইতাছি।
খাইতে যাইতেছি।
যাই।
হ্যাঁ তো চল, তোর বাসা তো দূর হয়ে যাবো গা, আমার বাসায় আমার কি বাবার অত সম্পদ কম আছে রে? আমার লোকে চল আয়, আমার বাসায় খাবিস তোরা।
কি মন্ডল নাকি?
আর বাবু কই আছে?
কি করো একা একা?
আর কয় না বাবা, কি কষ্ট আমার, এই এত বলে জায়গা জমি আমার সব অ্যাপ্লাই করে লাগে। আমার পোলা একটা পোলা আছে, পোলাটাও আমার আসে।
ও পোলাটা দিয়ে টই টই করে ঘুরে।
কি করবো আমি, আমার পোলারে এত আদর করি। আচ্ছা আমার পোলারে দেখছিলে বাবুরা রে,
ও দেখছি টই টই করে ঘুরতেছে দুই বন্ধুর সাথে।
যা শুন পাইলে আমার লাগে একটু দেখা করে কইয়া।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও।
অনেক বেলা হয়ে গেছে গা, বাড়িতে যাই গে, কি দল লাগছে। পোলাটা যে সারাদিন গেল এখন পর্যন্ত আসলো না বাড়ি, কিছু কই যে গেল খোঁজ খবর নাই, কই যে গেল এখন তো মনটা তো ছটফট করতেছে, তো সারাদিন বিশ্রাম পাইতাছে না, কই গেছে গো পোলাটা? মনটা যে কি কয়, পোলাটা সারাদিন বাইর থাকে না, সারাদিন যে টই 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 করে ঘুরে রে, মাথাটা নষ্ট হয়ে গেল গা। সে কি সুন্দর পোলা পান, সুন্দর বাড়ির থাকে, পুষ্পাস হয়ে থাকে, ঘরের বাড়ির কাজ কাম করে, একবার তো দেখি না।
মা, মা ভাত দাও।
এই যে নবাব দাদা আছে, সারাদিন টই টই করে ঘুরিয়ে এখন আছে গো, মা মা ভাত দাও, হয় তোর মা বাইক নাই, হয় তোর লোকে দিকে দা। হ্যাঁ
এই ফুটানে কথা শুনে বুঝে যে ওরাই তো বাদ দিত না, আমার কি বাদ দেবো?
আমরা দিব না।
কই আছিস সারাদিন?
আর আর না, বই এটা কথা কইলে বন্ধু ভয় পাই গেল গা।
ওই বাড়ি মুখ বলের পোলা হুসাইন দেখা গার্মেন্টসে চাকরি করে সংসারে কত সুন্দর হাল ধরছে, কত জায়গা জমিন কিনছে, টাকা পয়সা কোনো অভাব নাই এনকা, কত বাপের কোন হাল ধরছে। আর আমি সারাদিন সংসারে কাজ কাম করি, তোর কোনো খোঁজ পাওয়া যায় না। তুই সারাদিন কই কই থাকস? হ্যাঁ যা তুই বাচ্চা বাড়া, আমার এবার পোলা লাগতো না, নিজে ভাব না, তখন আরেকজন নিয়ে এসে আবার আরেকজন নিয়ে এসে বাচ্চা বাড়া, বাচ্চা বাড়া,
শালা পুঙ্গা শালা বা শালা, যদি আজকে যদি তোর এই মনে চাইতেছে যে গাইরা লাইতাম, তোর ভাই থাকলাম না আমি, এটা গেলাম গাইতে তোর পোলা হারাইলি কয়ে দিলাম।
যা যা যা, হবে পোলা লাগতো না, আবার বাচ্চা বাড়া, বাচ্চা বাড়া।
শালা তুই তোর পোলা হারাইলি কয়ে দিলাম বাপ, তোর মতো বাপ না থাকে না থাকে বালা। এটা গেলাম আমি শহরে, ঢাকাতে আমি চার কিনি দিই, আমার বাচ্চা খেতাই দিলি, তোর দেহে নিমু, এই সমস্যা নাই, ঢাকা শহরে যাই গার্মেন্টসে চাকরি নেবো আমি।
কিরে বন্ধু, তোর বাড়িতে বার করে দিছে নাকি?
আর আর কইস না বন্ধু, বিড়ি থাকলে একটা বিড়ি দে। তুই তো সব দেখছিস আমার কাহিনী, আমার বাপে আমার নাতি উস্তা দিয়ে আমার ধাক্কা দিতে বাচ্চা খেতাই দিল, একটা বিড়ি থাকলে আমার একটা বিড়ি দে।
হ্যাঁ, ও এটা দেখছি আমি। দোস্ত বিড়ি নাই রে বন্ধু, বিড়ি নাই।
আরে বন্ধু, এককালে আমি তোকে কতই না দেখছি, তোকে টাকা পয়সা শর্ট করলে তোকে টাকা দিয়ে হেল্প করছি, বিড়ি সিগারেট অনেক কিছু তোদের আমি খাওয়াইছি। আজকে আমি অভাবে পড়ে একটা বিড়ি চাইলাম, একটা বিড়িও খেতে পারলাম না। যাক্কা সমস্যা নাই বন্ধু, দুঃখ নাই, তোদের আমি অনেক দেখছি। তো তোরা ভালো থাকিস, আমি ঢাকা চলে যাচ্ছি, আমার জন্য দোয়া করিস, ঠিক আছে?
আচ্ছা বন্ধু যা, ঠিক আছে।
এই ফুটানে কই যাস?
আরে বন্ধু ঢাকা যাবো গা।
কিসে বাচ্চা বাইক দিছে?
হ্যাঁ ওই যে ওই দিন দেখলি না, খাইতে গেছি, পরে বাপ নাতি উস্তা দিয়ে বাড়তে বাইকে দিল, এখন যাইতেছি ঢাকা।
হ্যাঁ ঢাকা দিতেছ গা।
হ্যাঁ ঢাকা যাবো গা দি বন্ধু, বিড়ি থাকলে একটা বিড়ি দি।
বন্ধু বিড়ি টিড়ি নাই
আরে বন্ধু, এককালে তো করে কতই না দেখছি, টাকা পয়সা লাগলে দিছি তো করে।
এখন তো বন্ধু, লগে বিড়ি টিড়ি তো নাই, কি করবো? আচ্ছা ঢাকা যাইস তো ভালোভাবে যাইস।
আচ্ছা বন্ধু, তোদের জন্য দোয়া করি, তোরা ভালো থাকিস।
আচ্ছা।
ঢাকা শহরে আমি যাচ্ছি।
এত বড় শহর, এককালে এই গার্মেন্টসের চাকরির জন্য কতজনের অবহেলা করছি, আজ এত বড় শহরে একটা চাকরির জন্য গার্মেন্টসের গেটের দাঁড়ে দাঁড়ে ঘুরতেছি, একটা চাকরি মিলতেছে না আমার। হে আল্লাহ, তুমি আমার একটা চাকরির ব্যবস্থা করে দাও, দেখি বাকি কি করা যায়। হ্যাঁ, চাকরি মনে হয় আর আমার কপালে নাই, কত গেটে গেটে ঘুরলাম, আজ থেকে বিড়ি খাওয়া বাদ দিল। অন্য কোনো একটা চাকরি পাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি হুসাইন না?
হ্যাঁ, আমি তো হুসাইন। তোমার চেনা জানা লাগতেছে।
হ্যাঁ, ওই যে সোহেল আছে না, সোহেল আমার।
হ্যাঁ, তুমি সোহেলের বন্ধু, ওই ফুটানি বাবু, ওই যে একদিন তো রাস্তায় দেখা হইলো, তুমি যে আবার অপমান করলা, সেই ছেলে তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ভুল করছি আসলে, আমি এখন অসহায় আপনার কাছে আসছি।
ও তুমি ঢাকা শহর?
হ্যাঁ, ঢাকা আসছি একটা চাকরির জন্য।
চাকরির জন্য? কিসের চাকরি করবা তুমি?
ছোটখাটো যে কোনো একটা চাকরি হলে হবে। আপনি তো জানেন যে আপনি গার্মেন্টসে চাকরি করেন, তো গার্মেন্টসের জব দিলেই চলবে না।
হ্যাঁ, তুমি তো গার্মেন্টসের চাকরি অপমান করছো, তুমি তো গার্মেন্টসের চাকরি তুচ্ছ মনে করো।
আসলে আমি অপমান করে,
আজকে এই গার্মেন্টসের চাকরির জন্য খুঁজতেছো। তুমি কি গার্মেন্টস চাকরি করবা?
হ্যাঁ, আমি একটা চাকরি পেতে আসছি।
নিজের ভুল নিজে বুঝতে পারছো?
হ্যাঁ, আমি আসলে বুঝতে পারছি আমি অনেক বড় অপরাধ করছি।
তাহলে কালকে তুমি বাংলা বাজার জিএমপি অফিসের সামনে আইসো, ওখানে আমি লোক নেই।
তো ঠিক আছে, আমার খুব উপকার হলো, আপনার কথা আমি জীবনে ভুলবো না, আপনি আমার অনেক উপকার করেন।
হ্যাঁ আচ্ছা, সমস্যা নেই, তুমি তো নিজের ভুল নিজে বুঝতে পারছো, তাতেই ধন্যবাদ।
ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
এই ভিডিও থেকে আমরা অনেক কিছু শিখতে পারলাম। অহংকারের মূল পতন কিন্তু একদিন ঘটে, তারই একটি জলজমত্ত প্রমাণ এই ভাইটি। এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।